প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্যে। নেপালে অভ্যুত্থান পরবর্তী সময়ে চটজলদি সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিলেন। সুশীলা কার্কি তিনি আগে নেপালের চিফ জাস্টিস ছিলেন, অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি। আর ঠিক তার পরপর আমাদের দেশে এক শ্রেণীর লোক দুটো সরকারকে কম্পেয়ার করা শুরু করলো। কিছু কন্টেন্ট ক্রিয়েটার্স, কিছু টক শো ব্যাপারী, কিছু ভিউ ব্যবসায়ী, তারা কম্পেয়ার করতে শুরু করলো দুটো সরকারকে। সুশীলা কার্কির সরকার, অন্তর্বর্তীকালীন সরকার নেপালের, এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, এই দুটো সরকারকে কম্পেয়ার করা শুরু করলো খুব জোরে সোরে। তো অনেকেই করছেন, এর মধ্যে দুজনের বিষয়ে কথা বলবো এই মুহূর্তে এই এপিসোডে। থাম্বনেইলে তাদের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। একজন তো খুবই সুপরিচিত, বাংলাদেশের একমাত্র সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। কথা নামক তার একটি চ্যানেল আছে, আরেকটি হলো অন্য মঞ্চ। তিনি এইসব চ্যানেল বা প্ল্যাটফর্মে কথা বলেন সবসময়, মাসুদ কামাল। আর মাসুদ কামাল কলামও লিখেন, বিভিন্ন পত্রিকায় লিখেন বিভিন্ন সময়। তো যেখানেই মাসুদ কামালের উপস্থিতি সেখানেই তাকে ইন্ট্রোডিউস করিয়ে দেওয়া হয় সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। আর তার বিচরণ আজকাল সব জায়গায়, জলে স্থলে অন্তরিক্ষে যেখানেই যাই মাসুদ কামাল। তো আমার কাছে মাঝে মাঝে এমন মনে হয় যে বাংলাদেশের মধ্যে আর কোনো সাংবাদিক নেই, এই একজনই আছেন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। এবং মাসুদ কামালও তার প্ল্যাটফর্মে মাঝে মাঝে অন্যদের কথা বলার সুযোগ দেন, তখন তিনিও তাদের পরিচয় করিয়ে দেন সিনিয়র সাংবাদিক অমুক। তো আমি অবাক হই বারবারই যে তাদের যোগ্যতার মধ্যে সিনিয়র শব্দটি আসতে হয়, এর বাইরে তাদের আর বিশেষ কোনো যোগ্যতা নেই। যাই হোক, নেই যেহেতু তারা ওটি ব্যবহার করবেন, করুক। তো এখন মাসুদ কামাল গতকাল একটি ভিডিও আপলোড করেছেন তার কথা চ্যানেলে। তিনি দুটো সরকারকে কম্পেয়ার করেছেন, নেপালের সরকারকে এবং আমাদের সরকারকে। নেপালের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি এবং আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে তুলনা করে এপিসোডটি বানিয়েছেন গতকাল, আট মিনিটের একটি এপিসোড। আর সেটি টাইটেল ছিল নোবেলের ছোঁয়ায় ছ মাসের নির্বাচন দেড় বছরে। খুব ইন্টারেস্টিং টাইটেল, নোবেলের ছোঁয়ায় ছয় মাস ছয় মাসের নির্বাচন দেড় বছরে, এই ছিল টাইটেল। তো তিনি যা বলেছেন, আগেও আমি আমার চ্যানেলে তাকে নিয়ে ভিডিও বানিয়েছি, রোস্টিং ভিডিও অনেকে বলে সেগুলোকে, তার সমালোচনা করেছি এবং প্রতিবারই মনে হয়েছে আর দরকার নেই, তাকে নিয়ে আর কথা বলবো না। কিন্তু আমাকে একাধিকবার কাজটি করতে হয়েছে। একই কাজ আমাকে করতে হয়েছে তার বিশিষ্ট বন্ধু আরেকজন সিনিয়র সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, যিনি এখন সরকারি মেহমানখানায় আছেন, বেড়াতে গিয়েছেন, ভ্যাকেশনে আছেন।
মানচিত্র চ্যানেল থেকে তিনি কথা বলতেন প্রতিনিয়ত সরকারকে নামাবার জন্যে, সারাক্ষণ ঘুমাতেন না, সপ্তাহে সাত দিন, প্রতিদিন চব্বিশ ঘন্টা এবং বছরে তিনশো পঁয়ষট্টি দিন, যেটাকে আমরা বলি twenty four seven three sixty five. একটি কাজ ছিল তার, সরকারকে ফেলে দেওয়া, সরকারকে অস্থিতিশীল করা, এই সরকার কতটা অযোগ্য, অধ্যাপক ইউনূস কতটা ফালতু লোক, এই বিষয়গুলো প্রমাণ করা। তো এখন আর তিনি সেই সুযোগটি পাচ্ছেন না আপাতত। তাকে আমি মিস করছি, তার কন্টেন্ট মিস করছি, তাকে মিস করছি। তিনি আরামেই আছেন, সরকারি মেহমানখানায় আছেন, সরকারি খাওয়া দাওয়া করছেন। তো আমি ভেবেছিলাম মাসুদ কামাল বোধহয় একসঙ্গে যাবেন, কিন্তু মাসুদ কামাল গেলেন না। তারা কিন্তু বেশ বিশিষ্ট বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু। আরেকজন ছিলেন অধ্যাপক কলিমুল্লাহ। কলিমুল্লাহকে আবার মাসুদ কামাল এবং পান্না তাদের চ্যানেলে খুব দাওয়াত করছিল ঘন ঘন। তো দুইজন অলরেডি সরকারি মেহমান মেহমানখানায় চলে গিয়েছে, মাসুদ কামাল বাইরে আছে, তার জন্য আমার কষ্ট হচ্ছে। তো যাই হোক, মাসুদ কামাল যে ভিডিওটি করেছিলেন সেখানে তিনি কিছু কম্পেয়ার করেছেন, কিছু কম্প্যারিজন ড্র করেছেন, কিছু অ্যানালজি ড্র করেছেন দুটো সরকারের মধ্যে, নেপালি এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। তো যেগুলো একেবারে বিভ্রান্তিকর এবং একেবারেই অ্যানালজি এভাবে ড্র করা যায় না, এখানে একেবারে ফ্যালেশাস হয়েছে বিষয়টি, ভ্রমাত্মক, নানা রকম ফ্যালেসি ঘটেছে এখানে। আমি দেখিয়ে দেব কিভাবে হয়। তো এক এক করে শুরু করছি আর ভূমিকা না নিয়ে। প্রথমে তিনি শুরু করেছেন, সকৌতুকে লক্ষ্য করছি যে কাজটি নেপাল পারলো আমরা কেন পারলাম না। তিনি সকৌতুকে লক্ষ্য করছেন, কৌতুক সহকারে, ভালো সেন্স অফ হিউমার আছে ভদ্রলোকের, ভালোই। তো সেটি হলো, তিনি বলছেন যে নেপালেও দুর্নীতি ছিল, একগুঁয়েমি ছিল সরকারের, এটা ওটা ছিল, আমাদেরও একই বিষয় ছিল। তো আমাদের অভ্যুত্থান হলো, ওদেরও হলো। আসলে কি তাই প্রিয় দর্শক? নেপালে দুর্নীতি, সরকারের অব্যবস্থাপনা, এটির সঙ্গে আমাদের হাসিনা আমলের, হাসিনা ছিল একটি নমরুদ পিশাচ। নেপালে গত কয়েক বছর অসংখ্যবার সরকার বদল হয়েছে। কোনো একটি নির্দিষ্ট সরকার তাদেরকে নেপালের মানুষকে নির্যাতন করেনি। নেপালের মানুষ এমনিতেই দেশে বিশৃঙ্খলা, অনিয়ম, অব্যবস্থাপনা, দুর্নীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এইসব বিষয়ে মানুষ সার্বিকভাবে বিরক্ত। আর আমরা একটি নির্দিষ্ট দলের দ্বারা, ফেসিবাদী দল আওয়ামী লীগ, আওয়ামী লীগের দ্বারা এবং ফ্যাসিস্ট হাসিনার দ্বারা ষোলোটি বছর নির্যাতিত হয়েছি, পুরো জাতি নির্যাতিত হয়েছে। এবং শুধু দুর্নীতি অব্যবস্থাপনা ছিল না, সেখানে খুন হয়েছে অসংখ্য, স্টেট স্পন্সার্ড খুন, downright murders, killing, secret killing. যে কোনো সময় যে কোনো বাসা থেকে, যে কোনো ঘর থেকে কাউকে তুলে নেওয়া হতো, তাকে আর দ্বিতীয়বার খুঁজে পাওয়া যেত না। He was never to be found again or seen again. পনেরো ষোলো বছর ধরে অসংখ্য, অগণিত, আমরা হিসেবও জানি না কত মানুষ গুম হয়েছে এবং চিরতরে গুম হয়েছে, যাদের আর কোনোদিন ফিরে পাওয়া যায়নি। যেই পরিবারের মানুষ গুম হয়েছে শুধু তারা জানে তারা কি হারিয়েছে।
তো এই অর্বাচীন মাসুদ কামাল বলছে দুটো দেশের প্রবলেম নাকি একই, শুধু দুর্নীতি আর অব্যবস্থাপনা। গুম, খুম, আয়না ঘর এমন বিষয় কি পৃথিবীর আর কোনো দেশে ঘটেছিল? হ্যাঁ, পৃথিবীর অনেক দেশে স্বৈরাচারী শাসক এসেছিল, মানুষকে নির্যাতন করেছে, দুর্নীতি করেছে, কিন্তু এরকম আয়না ঘর, মানুষকে লুকিয়ে ফেলা, মানুষকে ধরে নিয়ে না করা, এবং তারা না করছে, জানি না আমরা নেইনি, ডিবি বলছে আমরা নেইনি, এসবি বলছে আমরা শুনিনি, সিআইডি বলছে আমরা তো না, র্যাব বলছে আমরা কি করব, আমরা কি এসব করি নাকি? এই অবস্থার মধ্যে ফেলে দিয়েছিল হাসিনা পঞ্চান্ন হাজার পাঁচশো আটানব্বই বর্গ মাইলকে, পুরো দেশকে। আর এই অর্বাচীন সাংবাদিক বলছে আমাদের সমস্যার প্রকৃতি নাকি একই। আচ্ছা, তারপর বলছেন আমরা একজনকে উড়িয়ে এনে বিদেশ থেকে ধার করে এনে ধরে এনে দায়িত্ব দিলাম, নেপালিরাও একজনকে দায়িত্ব দিল। আচ্ছা ফাইন। আর নেপালে দায়িত্ব নিয়ে তিনি ছ মাসের মধ্যে নির্বাচন ঘোষণা করতে পারলেন, আমাদের আমরা কেন পারলাম না? আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কেন পারলেন না? আচ্ছা, তিনি বলছেন নেপালের প্রধান নির্বাহী সুশীলা কার্কি বলেননি তরুণরাই আমার এমপ্লয়ার, নিয়োগকর্তা, সেই জন্য তাদের কাছে তার কৃতজ্ঞ থাকার দরকার পড়ছে না। আর অধ্যাপক ইউনূস যেহেতু এই কথা বলে ফেলেছিলেন, তাই তিনি তরুণদের সাত খুন মাফ করে দিচ্ছেন এবং তরুণদের যাদের কোনো চাকরি পাওয়ার যোগ্যতাই ছিল না তাদেরকে তিনি মন্ত্রীর পদমর্যাদা উপদেষ্টা বানিয়েছেন। প্রিয় দর্শক, এইটি জাস্ট একটি passing comment, it doesn't mean anything, it never meant anything. এটি আগেও কিছু বোঝায়নি, এখনও কিছু বোঝাচ্ছে না। তিনি আবেগ বশত, আবেগপ্রবণ হয়ে কথাটি বলে ফেলেছিলেন যে তরুণরা আমার এমপ্লয়ার, কারণ তরুণরাই সম্মুখ সারিতে ছিলেন, তরুণরাই তার সঙ্গে যোগাযোগ করেছেন। অধ্যাপক ইউনূস তখন চিকিৎসাধীন ছিলেন ফ্রান্সে, অলিম্পিককে প্রমোট করবার জন্য তিনি সেখানে গিয়েছিলেন, তাকে নেওয়া হয়েছিল। সেখানে তরুণরা দফায় দফায় তার সঙ্গে যোগাযোগ করেছে, তরুণরা তাকে কনভিন্স করেছে। তাই তিনি কথার ছলে বলেছিলেন তরুণরাই তো আমার এমপ্লয়ার। এটি জাস্ট একটি পাসিং কমেন্ট, এটি কোনো কিছু মিন করে না সেভাবে। বাট সেই একই কথা মাসুদ কামালের এবং মাসুদ কামাল গংদের ওই কথাটি বারবার ফিরিয়ে আনতে হচ্ছে কোনো কারণ ছাড়া। এমন একটি কথা বলাতে দেশের কোনো ক্ষতি হয়নি, কেউ হার্ট হয়নি, কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগেনি, বাট মাসুদ কামালদের আঘাত লেগেছে। আচ্ছা, তো সেই কথা উদ্ধৃত করলেন এবং তরুণদের কথা বলা হলো, তাদেরকে আপনি মন্ত্রী বানালেন। প্রথমে কিন্তু তাদেরকে বিবেচনায় রাখা হয়নি। প্রথম যে উপদেষ্টা কমিটি গঠিত হয়েছিল ছাত্ররা সেখানে ছিলেন না, কিন্তু পরবর্তীতে দেশব্যাপী প্রতিক্রিয়া হয়, যেই ছাত্ররা এভাবে প্রাণ দিলেন, যেই ছাত্ররা সবকিছু করলেন, তাদের প্রতিনিধি কোথায় সরকারে? তখন সরকার বাধ্য হয়ে দুজন ছাত্রকে কোঅপ্ট করলেন।
এই ছিল তাদের উপদেষ্টা হবার ব্যাকগ্রাউন্ড, পটভূমি। আচ্ছা, তারপর তিনি বললেন তিনি নেপালের তরুণদের বলেননি, অর্থাৎ সুশীলা কার্কি নেপালের তরুণদের বলেননি তোমরা একটা পার্টি করো, তাই নেপালের তরুণরা কোনো রাজনৈতিক দল গঠন করছে না, গঠন করেনি, এবং তোমাদের পার্টি করতে সময় লাগবে, আমি রিসেট বাটন টিপে দেব। আচ্ছা, রিসেট বাটন। তো একই সঙ্গে তিনি মন্তব্য করেছেন যে মুক্তিযুদ্ধ, নেপালের কোনো মুক্তিযুদ্ধ ছিল না, এটি তাদের একটি বিরাট সুবিধা। মুক্তিযুদ্ধ না থাকবার কারণে মুক্তিযুদ্ধ নেপালের মানুষকে ভোলাতেও হচ্ছে না, অর্থাৎ সুশীলা কার্কিকে নেপালের মানুষকে মুক্তিযুদ্ধ ভোলাবার ব্যাপারে সময় ব্যয় করতে হচ্ছে না। কামাল এখানে বলেছেন, মাসুদ কামাল, যে অধ্যাপক ইউনূস এবং তার সরকার এই দেশের মানুষকে মুক্তিযুদ্ধ ভোলাবার চেষ্টা করছেন দিবারাত্রি, এবং রিসেট বাটন চেপে দিয়ে মুক্তিযুদ্ধ ভোলাচ্ছেন, পেছনের সবকিছু ভুলিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, একজন মহামূর্খ ছাড়া এই কথা আর কে বলতে পারে? যদিও গত এক বছরে অনেক ধান্দাবাজ এই কথা বলেছেন, রিসেট বাটনের নাম অনেক ধান্দাবাজ নিচ্ছেন ঘন ঘন। তাদের লেখাপড়া, বিদ্যা, বুদ্ধি, মস্তিষ্ক সবকিছুকে আমি প্রশ্ন করি। I strongly question their qualification, their competence, their sincerity. আমি প্রশ্ন করি, আমি তাদেরকে হিপোক্রিটস মনে করি, বাটপার মনে করি, ধান্দাবাজ মনে করি। কারণ রিসেট বাটন মানেই কি পিছনের ভালো সব কিছু মুছে দেওয়া? এটি তো রূপকার্থে বলা হয়েছিল। তারা রূপক বুঝে না, কোনোদিন লেখাপড়া করেনি, স্কুলে কলেজে যায়নি তারা। ইংরেজিতে রূপক বলে যে একটি কথা আছে বাংলায়, ইংরেজিতে যেটাকে আমরা মেটাফোর বলি, কথাটা মেটাফরিক্যালি বলা হয়েছিল রূপকার্থে, যে রিসেট বাটন চেপে দিয়েছি, তার মানে কি যত পুরনো, যত জঞ্জাল, যত আবর্জনা, হাসিনা আমলের যত গান্দিগি, যত ডার্ট, যত রাবিশ, যত গার্বেজ, যত ট্র্যাশ আছে সব পেছনে ফেলে দিব, দিয়ে সামনে ভালো পথে ভালো রাস্তায় এগোবো। রিসেট বাটন কথাটার মানে এই। মূর্খ ধান্দাবাজেরা সেটিকে নেগেটিভ অর্থে ব্যবহার করছে, বারবার করছে। এবং পাঁচ আগস্ট পূর্ববর্তী সময়ে এই গোষ্ঠীটির মিথ্যাচার করেছে, আবারও মিথ্যাচার করেছে। কিভাবে? কে রাজাকার, কে রাজাকার, আমি রাজাকার, তুমি রাজাকার, কে বলেছে, কে বলেছে, স্বৈরাচার, স্বৈরাচার। ওই অংশটুকু তারা বিবেচনায় আনেনি। এই কথাটা স্বৈরাচারী সরকার, স্বৈরাচারী হাসিনা বলেছে, ওটা রিফার করে ছাত্ররা বলছিল আমি রাজাকার, তুমি রাজাকার, কে বলেছে, কে বলেছে, স্বৈরাচার, স্বৈরাচার। দ্বিতীয় লাইনে যায়নি মূর্খ ধান্দাবাজেরা, তারা শুধু কে রাজাকার, কে রাজাকার, আমি রাজাকার, তুমি রাজাকার। বড় বড় বুদ্ধিজীবীদেরও দেখলাম এটাকে মিস ইন্টারপ্রিট করতে ইন্টেনশনালি, তো তারা ইন্টেনশনালি এগুলো করছে। আচ্ছা, তো মাসুদ কামাল বলছেন রিসেট বাটন টিপে মুক্তিযুদ্ধ সবকিছুকে ভোলাবার চেষ্টা করছেন অধ্যাপক ইউনূস। এর চাইতে মূর্খ তার কিছুই হতে পারে না। মাসুদ কামাল মূর্খ হলে আমি তো আর তাকে এডুকেট করতে পারবো না এই বয়সে, তিনি আমার চাইতে সিনিয়র হবেন বয়সে, আম শিওর। সো আমি তো তাকে এই বয়সে এডুকেট করতে পারবো না, করলেও তার ব্রেনে সেগুলো থাকবে না। কারণ মাসুদ কামাল জানেই না যে অধ্যাপক ইউনূস মুক্তিযুদ্ধে তার কি ভূমিকা।
অধ্যাপক ইউনূসকে তো বাংলাদেশে আসতেই হয় না, তিনি বাংলাদেশে কেন আসলেন? কেন তিনি সেই চিটাগাং বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন জোবরা গ্রামে সেই ক্ষুদ্র ঋণ দিয়ে পরীক্ষামূলকভাবে গ্রামীণ ব্যাংকের কার্যক্রম শুরু করলেন? তার এসবের দরকার কি? তিনি তো অধ্যাপনা করছিলেন, ইকোনমিক্সের অধ্যাপক ছিলেন আমেরিকাতে, তিনি কেন আসলেন এই দেশে? পঞ্চাশ বছর পর তিনি উপদেষ্টা হবেন সেজন্যে? মাসুদ কামালের মতো মূর্খেরা, অর্বাচীনেরা, ধান্দাবাজেরা, কপটরা এই কথাই তো বলবে। তার তো আসবারই দরকার নেই। এবং যখন মুক্তিযুদ্ধ শুরু হলো, অধ্যাপক ইউনূস কি করেছেন আমেরিকাতে? স্টেট টু স্টেট তিনি ঘুরে বেরিয়েছেন, সেখানকার রেডিও স্টেশনে গিয়েছেন, টিভি সেন্টারে গিয়েছেন, সংবাদপত্র অফিসে গিয়েছেন, লাইক মাইন্ডেড বাঙালি পেশাজীবীদের নিয়ে, বাংলাদেশি অধ্যাপকদের নিয়ে, ছাত্রদের নিয়ে তিনি সেখানে কমিটি করেছেন। এবং সেখানে ন্যাশভিল থেকে একটি নিউজ লেটার তারা বের করতেন মুক্তিযুদ্ধের প্রচারণা করবার জন্য, এবং হাতে লিখে তারা বিভিন্ন জায়গায় গিয়ে প্রেস রিলিজ দিয়ে আসতেন সংবাদপত্রগুলোতে, গণমাধ্যমে। এই কাজগুলো অধ্যাপক ইউনূস করেছেন সেখানে। তাহলে তার মতো লোকের তো দরকার পড়ে না মানুষকে মুক্তিযুদ্ধ ভুলিয়ে দেবার। মিথ্যাবাজ মাসুদ কামাল কেন বলছে এসব প্রপাগান্ডা তার বিরুদ্ধে কেন চালাচ্ছে? তিনি দেশ ভালো চালাচ্ছেন না, আমিও বলছি সে কথা। আমি তার বিরাট বড় ফ্যান, কিন্তু হলে কি হবে, অন্য জায়গায় আমি তাকে অ্যাপ্রিসিয়েট করি, তাকে আমি ক্রেডিট দিই। তিনি আমাদের সম্মানিত করেছেন নোবেল প্রাইজ পেয়ে একবার, এবং তার মাইক্রো ক্রেডিট এবং সোশ্যাল বিজনেস দিয়ে সারা দুনিয়ায়, সারা দুনিয়া মাতিয়েছেন তিনি। পৃথিবীর একশোটি দেশে তার এই বিজনেসের মডেল এখন দাঁড়িয়ে গেছে। সারা পৃথিবী তাকে চেনে, গ্রামে গঞ্জে সারা পৃথিবী তাকে স্যালুট করে। সেই জন্য আমি তাকে সম্মান করি। কিন্তু তিনি যদি ভালো শাসন না করেন, এই জায়গায় তো আমি তাকে ক্রেডিট দেবো না। ইদানিং আমি তাকে অ্যাড্রেস করে কথা বলছি, তার সমালোচনা করছি যে তিনি রাষ্ট্র ভালো চালাচ্ছেন না, প্রয়োজনীয় কাজ করছেন না, কিছু অপ্রয়োজনীয় কাজ হয়ে যাচ্ছে। আমি সমালোচনা করছি, নিশ্চয়ই তার সমালোচনা হতে হবে, শাসক হিসাবে তার সমালোচনা নিশ্চয়ই আমরা করব। কিন্তু এইসব কি কথা? এটা বদমাইশি এক ধরনের। এইসব লোকদের বদমাইশ ছাড়া আমি আর কিছু বলতে পারি না। এই লোকটি বলছেন পক্ক চুল, তার আবার চুল পাকা, কয়েকদিন পরে কবরে যাবেন, তার কিছুই খেয়াল নেই, এখন মিথ্যাচার করছেন তিনি। তিনি বলছেন যে তিনি মুক্তিযুদ্ধ ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন বাংলাদেশের মানুষকে। কি ভয়ঙ্কর অভিযোগ একজন সাংবাদিকের পক্ষে। যেখানে তার সমালোচনা করা দরকার সেখানে করো, যে এই উপদেশটা ভালো না তাকে নামান, এটা করেন ওটা করেন, সেটা না। যত বদনাম, গিবত, তাকে ছোট করা, ব্যক্তিগতভাবে ডিফেম করা, ডিগ্রেড করা, তার সরকারকে ডিস্টেবিলাইজ করা, এসবই চলছে। আচ্ছা, তো রিসেট বাটনের ব্যাখ্যা মাসুদ কামাল এবং মাসুদ কামাল গংদের কাছে এরকম। আচ্ছা, আরেকটি জিনিস ওদের নাই। মাসুদ কামাল বলছেন নেপালিদের আরেকটি জিনিস নাই। কি নাই? ওদের কোনো নোবেল বিজয়ী নাই, এটি ওদের বাড়তি সুবিধা, তাই ওদের কোনো সমস্যা হচ্ছে না। নোবেল বিজয়ী না থাকার কারণে ওদের কোনো সমস্যা হচ্ছে না, তাই ওরা ছ মাসের মধ্যে ওদের প্রধান নির্বাহী নিরাপ নির্বাচনের ঘোষণা দিয়েছেন। নোবেল বিজয়ী না থাকা ওদের জন্য সুবিধা। মাসুদ কামাল আগেও নোবেল বিজয় নিয়ে অনেক কথা বলেছেন, অধ্যাপক ইউনূসের নোবেল প্রাইজ নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। আমি তো মনে করি এই বাটপার জানেন না নোবেল প্রাইজ কী জন্য পেতে হয়, কটি ক্যাটাগরিতে নোবেল প্রাইজ দেওয়া হয় এবং কোন কোন যোগ্যতা থাকলে সেটি দেওয়া হয়। এই ধান্দাবাজ সাংবাদিক সেটি জানেন না। I am quite sure, যদি জানতেন তাহলে নোবেল প্রাইজ নিয়ে কথা বলতেন না। ইউনূসকে অন্য জায়গায় ধরতে হবে, অন্য জায়গায় সমালোচনা করতে হবে, শাসক হিসেবে তিনি কেমন। কিন্তু নোবেল প্রাইজ নিয়ে তার কি আপত্তি? কেন তার আপত্তি? ছি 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 ছি, লজ্জায় মরে যাই। এরাও সাংবাদিক, সিনিয়র, তা আবার ট্যাগ লাগিয়েছে সিনিয়র, সিনিয়র সাংবাদিক। আচ্ছা, তারপর বলছেন প্যাকেজ। নেপালিদের আরেকটা সুবিধা হয়েছে, ওদের ছোট প্যাকেজ বড় প্যাকেজ নেই। কয়েক মাস আগে মাসুদ কামাল তার চ্যানেলে আরেকটা ভিডিও দিয়েছিলেন, সেখানে তিনি বলেছিলেন যে নাটকের সিনেমার প্যাকেজের কথা শুনেছি, প্রশাসনের সরকারি কাজের আবার প্যাকেজ হয়। তারপর ফিক ফিক করে হাসছিলেন বলে। অর্থাৎ এই মূর্খ সেটিও জানেন না যে প্যাকেজ শব্দটি বহু জায়গায় ব্যবহার করা যায়, একটি ইংরেজি শব্দ নানা জায়গায় ব্যবহার করা যায়, অ্যাকর্ডিং টু সিচুয়েশন সেটার মিনিং ভ্যারি করবে। প্যাকেজ সব জায়গায় হয়, অ্যাডমিনিস্ট্রেটিভ প্যাকেজ হতে পারে, যে কোনো জায়গায় প্যাকেজ হতে পারে, সেটা হতে পারে নাটকের, সিনেমার, যে কোনো জায়গায় আমরা প্যাকেজ শব্দটি ব্যবহার করতে পারি জুৎসইভাবে, যুক্তিসঙ্গতভাবে। সেটি নিয়ে তিনি হাসি ঠাট্টা করেছিলেন। তখন আমি ভিডিও দিয়েছিলাম যে তার তো সেটি জানবার কথা না, তার ইংরেজি ভয়ঙ্কর। আমি আবার বলছি, আমি রিপিট করেছি আগে দিয়ে একটা ভিডিওতে, কোনো একটা ভিডিওতে তিনি এক মিনিটের মধ্যে চারটি ইংরেজি শব্দ ব্যবহার করেছিলেন। এক মিনিটে চারটি শব্দ, চারটি শব্দ তিনি ভুল ব্যবহার করেছিলেন। অর্থাৎ চারটি শব্দ ওখানে বসে না, শব্দগুলো ঠিক আছে ইংলিশ ওয়ার্ডস, কিন্তু কলোকেশন বলে ইংরেজিতে একটি টার্ম আছে, অর্থাৎ কোন শব্দ কোথায় বসাবো। যেমন বাংলায় আমরা বলি মূক ও বধির, বধির ও মূক কিন্তু বলি না, মূক ও বধির বলি। ইংরেজিতে আমরা বলি deaf and dumb, dumb and deaf বলি না বাংলার সঙ্গে মিলিয়ে। এটি হলো কলোকেশন। তো মাসুদ কামালের জানা ছিল না কলোকেশন কি জিনিস, তাই চারটি ইংরেজি শব্দ চারটি ভুল জায়গায় বসিয়েছিলেন, একটিও হয়নি। সেন্টেন্স তো পরের কথা, ইংরেজি সেন্টেন্স লিখতে পারেন কি বলতে পারেন কিনা আমি সেদিকে গেলাম না, আমার দরকারও নেই জানবার। নকল করে পাশ করা এসব সাংবাদিকদের আমার চেনা আছে। কিন্তু চারটি ইংরেজি শব্দ ভুল ব্যবহার করেছিলেন। তো তিনি হাসি ঠাট্টা করছিলেন প্যাকেজ নিয়ে। তো এইবারও বললেন যে ছোট প্যাকেজ বড় প্যাকেজ, নেপালিদের কোনো প্যাকেজ নেই, তাই তারা বেঁচে গেছেন, তাই তারা নির্বাচন তাড়াতাড়ি পেয়ে গেছেন। আচ্ছা, তো এখন কথা হলো আমাদের কি তাড়া ছিল? অধ্যাপক ইউনূস এসেই তো বলতে পারতেন আগামী সপ্তাহে নির্বাচন, এক মাস পর নির্বাচন, দু মাস পর নির্বাচন বলতে পারতেন এসে। তিনি তো তা চাননি। তিনি চেয়েছেন ওয়ান্স অ্যান্ড ফর অল, ক্ষমতা যেহেতু পেয়েছে এই দেশটির জন্য কিছু করব, কিছু প্রয়োজনীয় সংস্কার করব, বারবার যাতে এই দেশে হাসিনা পয়দা হতে না পারে, বারবার যাতে স্বৈরাচারী শাসক আসতে না পারে, সেই জন্য এমন কিছু করব যে তারা সেই লুপ হোলটি বন্ধ করে দিব, যে ফাঁক ফোকর দিয়ে কেউ আর ঢুকতে না পারে, স্বৈরাচারী হয়ে উঠতে না পারে। সেই জন্যই তো আমাদের সংস্কার, এবং এই সংস্কার পুরো জাতি সমর্থন করেছে, পুরো জাতি সেটিকে অ্যাপ্রিসিয়েট করেছে।
শুধু বিএনপির কারণে সংস্কারে দেরি হয়েছে না, এই সংস্কার আরো বহু আগে শেষ হয়ে যেত। প্রতিটি সংস্কার পদক্ষেপে বিএনপি বাধাগ্রস্ত করেছে, সেই জন্য দেরি হয়েছে। বিএনপি এখন নরম হয়ে এসছে, কারণ এখন দেখছে যদি ঝামেলা হয় বিএনপির কাঁধে যাবে সবকিছু। ডাকসু জাকসু নির্বাচনের পর তারা এখন নমনীয়, তারা এখন বলছে সুপ্রিম কোর্টে জিজ্ঞেস করেন হয় কিনা। আগে এইসব কথা বলেনি, খুব গরম ছিল তারা, তাদের জন্য বিলম্বিত হয়েছে। তাহলে দোষ যাকে দেবার তাকে দিতে হবে, এটি অধ্যাপক ইউনূসের কোনো দোষ না, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো দোষ না, তারা নিরলস চেষ্টা করছে। আচ্ছা, তিনি আরো বলেছেন যে নেপালিদের আরেকটি সুবিধা, তারা বিদেশ থেকে ভাড়াটিয়া বুদ্ধিজীবী নিয়ে আসেনি। এবং মাসুদ কামাল বলেছেন যে বাংলাদেশে যারা বুদ্ধিজীবী আছে তারা খড় কুটু বিচালি খেয়ে বড় হয়েছেন, এখানে কোনো বুদ্ধিজীবী নাই, এখানে কেউ কিছু পারে না। তাই অধ্যাপক ইউনূস বিদেশ থেকে বুদ্ধিজীবী উড়িয়ে এনেছেন, সেই বুদ্ধিজীবীরা আমাদের সামনে সংস্কারের মূল্য ঝোলাচ্ছে। এই মূর্খ লোকটিকে আমি বলতে চাই, পাশের দেশ ভারতে এনআরআই বলে তারা, নন রেজিডেন্ট ইন্ডিয়ান, যারা ইন্ডিয়াতে থাকে না বিদেশে থাকেন, হাজার হাজার এনআরআই পৃথিবীর বিভিন্ন অ্যাডভান্স কান্ট্রি থেকে ইন্ডিয়াতে ফিরে এসে তারা বিভিন্ন প্রজেক্টের সঙ্গে যুক্ত, সরকারি বেসরকারি নানা জায়গায় তারা অবদান রাখছে, নিজের মাতৃভূমির জন্য কাজ করছেন তারা। একজন ইন্ডিয়ানও প্রশ্ন তোলেননি যে উনি তো বিদেশি, ওনার তো আমেরিকান পাসপোর্ট, ওনার তো সুইস পাসপোর্ট, ওনার তো সুইডিশ পাসপোর্ট, উনি আমেরিকা ইন্ডিয়াতে কি করেন? একটি লোক প্রশ্ন তোলেনি, কারণ ইন্ডিয়ানরা দেশপ্রেমিক আর আমরা বাটপার, আমরা প্রতারক, আমরা হিপোক্রিট, আমরা কপট, মাসুদ কামালদের মতো। আমরা আলী রিয়াজ, তারপর অন্যান্য যারা আছেন, ডক্টর খলিলুর রহমান, তাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছি। অন্তত মাসুদ কামালের মতো লোক তাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতে পারে না, একদম একদম না, বড্ড ব্যবধান এবং অপ্রয়োজনে। যদি অন্তর্বর্তীকালীন সরকার মনে করে বাইরে থেকে কিছু লোককে নিয়ে আসলে কিছু ভালো পরামর্শ পাওয়া যাবে, তারা কিছু ভালো আইডিয়া দিবেন, ক্ষতি কি তাতে? কি ক্ষতিকর হয়েছে সেখানে? মূর্খতার একটা সীমা তো থাকতে হবে। Excuse me. তারপর বলছেন নেপালের আরেকটি সুবিধা, ওখানে মব নেই। আমাদের এখানে কেউ যদি সরকারের এই প্যাকেজগুলো না মানে তাহলে আমরা নাকি মব দিয়ে সেটা ঠিক করে দিব, সেট করে দিব। তারপর মুক্তিযুদ্ধের কথা কেউ বললে তাকে মব দিয়ে সাইজ করে দিব। মুক্তিযুদ্ধের কথা মানুষের মনে পড়বে, বিভিন্ন স্থাপনা দেখলে স্থাপনাগুলোকে গুঁড়িয়ে দেব। একটি অধ্যাপক ইউনূস করেনি, কোনো স্থাপনা অধ্যাপক ইউনূস ভাঙেনি, তার উপদেষ্টারা ভাঙেনি, উপদেষ্টাদের কেউ কেউ বরং প্রতিবাদ করেছেন, সমালোচনা করেছেন। পৃথিবীর সব দেশে মাসুদ কামাল কি করে সাংবাদিক হলেন তার জানা নেই। আমাদের বেশি অতীতে যাওয়া লাগবে না তো, নিকট অতীতে আমরা যদি আমরা যদি ইরাকের কথা ধরি, আমরা যদি লেবাননের কথা ধরি, সেখানে কি হয়েছে?
তারা কিছু রেখেছে? সাদ্দামের মূর্তি, সাদ্দামের প্রাসাদ কিছু আছে সেখানে? সেখানে লোক ছেড়ে দিয়েছিল সেগুলোকে, দিনের পর দিন মানুষকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে। যখন পতন হলো সাদ্দামের, যখন পতন হলো গাদ্দাফির, সেখানকার মানুষ কি করেছে? তাদের প্রাসাদ থেকে শুরু করে অফিস, আদালত, মূর্তি, ইরাকের রাস্তায়, লেবাননের রাস্তায় মানুষ কি, লিবিয়ার রাস্তায় মানুষ কি দড়ি কাছি বেঁধে মূর্তিগুলোকে টানেনি? আমরা কি দেখিনি? তখন কেউ পুজো করেছিল মূর্তিকে? মুজিবের গলায় যদি কেউ রশি লাগিয়ে থাকে সেজন্য তো হাসিনা দায়ী। হাসিনা মানুষের মনে ঘৃণা তৈরি করেছিল মুজিব সম্পর্কে, পনেরো ষোলো বছরের ঘৃণা তৈরি করেছিল। মুজিব, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, এই শব্দগুলোকে গালির সমর্থক করে তুলেছিল হাসিনা। এই শব্দগুলো মহান শব্দ, অন্তত মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের চেতনা, এগুলো মহান শব্দ ছিল, কিন্তু হাসিনা গালির সমতুল্য করে তুলেছে। এবং তার বাপকে, তার বাপকে আমরা ডিক্টেটর হিসেবে জানতাম, কিন্তু হাসিনা তাকে ফ্যাসিস্ট বানিয়ে গেছে। তার বাপের প্রতি মানুষের ঘৃণা তৈরি হয়েছে, সেই ঘৃণা মানুষ উগলে দিয়েছে। সেখানে অধ্যাপক ইউনূসের কি করার আছে? এই মূর্খ তো ঠিকমতো অ্যানালাইজও করতে পারে না, পারে কিন্তু করে না, ধান্দাবাজ। অধ্যাপক ইউনূসের দিকে আঙুল তুলতে হবে, এটাই তার উদ্দেশ্য এবং তাদের উদ্দেশ্য, সে উদ্দেশ্যই তারা বাস্তবায়ন করছে, সেটাই দেখছি আমরা। আচ্ছা, আর থাম্বনেইলে আরেকজন লেডির ছবি দেখতে পাচ্ছেন, তার নাম হলো Kazi Runa, newsanalysisbykaziruna. তাকে এই জন্য এনেছি, মাসুদ কামাল তার এই ভিডিওটি যেটির কথা বলছিলাম আমি, তার টাইটল মাসুদ কামালের ভিডিওর নোবেলের ছয় ছয় মাসের নির্বাচন দেড় বছরে, এটি মাসুদ কামালের ভিডিও টাইটল। তিনি গতকাল আপলোড করেছেন তার চ্যানেল থেকে, কথা থেকে। আর তিন সাড়ে তিন ঘন্টা আগে আরেকজন newsanalysisbykaziruna, একজন লেডি, যদ্দূর জানা যায় আগে সাংবাদিকতা করতেন, ইনিয়ে বিনিয়ে কথা বলেন, শুধু আওয়ামী বয়ান, ইনিয়ে বিনিয়ে আফার কথা শুধু মনে হয়, বুকটা ফাইটটা যায়, চিনচিন করে এখানে। সো সেই কাজী রুনা ইনিয়ে বিনিয়ে কথা বলেন, একেবারে হুবহু মাসুদ কামালের ভিডিওটা কপি করে ফেলেছে এই ভদ্রমহিলা। কোনো কন্টেন্ট খুঁজে পায়নি, বাসায় বোধহয় কাজ ছিল, রান্নাবান্নার ব্যাপার ছিল, বাচ্চা সামলানো, না পেয়ে মাসুদ কামালের ভিডিওটা হাতের কাছে পড়েছে, বাস হুবহু কপি পেস্ট একেবারে, শুধু তার চেহারা, মাসুদ কামালের জায়গায় নিজের চেহারা বসিয়ে নিয়েছে একেবারে হুবহু। প্রিয় দর্শক, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। আর সেই কাজী রুনার ভিডিও টাইটেল হলো শান্তির পথে নেপাল, অধরা বাংলাদেশ। যতগুলো পয়েন্ট মাসুদ কামাল বলেছেন তার ভিডিওতে, রুনা ঠিক ততগুলো পয়েন্টই বলেছেন। রিসেট বাটন থেকে শুরু করে মুক্তিযুদ্ধের কপকপানি, কপচপানি সব কিছু তার ওখানে আছে, কোনো পয়েন্ট বাদ যায়নি, অর্থাৎ কপি পেস্ট হয়েছে। এই লেডিও চেষ্টা করেছেন দুটো দেশের বিপ্লবকে, দুটো দেশের অভ্যুত্থানকে, দুটো দেশের মানুষের আশা আকাঙ্ক্ষাকে একই রকমভাবে মিলিয়ে দেওয়ার, দুটো দেশের লোকের সমস্যার প্রকৃতিকে, যদিও বিষয়টি একেবারেই এক না। এবং এখানে হাসিনার অপকর্মকে ঢাকবার জন্যে দুটোকে অন্যায়ভাবে অ্যানালজি ড্র করা হয়েছে এবং একটি জায়গায় অ্যানালজি রাইটভাবে ড্র করা হয়নি। আসলে তারা বোঝেনি না, লজিক্যাল ফ্যালাসি বলতে যেটি কথা আছে এই বিষয়ে তাদের কোনো ধারণা নেই, তাই তারা এমন কাজটি করতে পেরেছে। তো এইসব সাংঘাতিকদের কাছ থেকে আমাদের বেঁচে থাকতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ যাতে এদের কাছ থেকে, এদের বিশ্লেষণের হাত থেকে পুরো জাতিকে এবং আমাদের বাঁচান। এই মুহূর্তে এই দোয়া ছাড়া আর কোনো ব্যবস্থা নেই। ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন।